Hello guys, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আমিও ভালো আছি। তো এখন অনেক টাইম হয়ে গেছে, এখন অনেক রাত হয়ে গেছে। তো আমি এখন এই সময় একটু তোমাদের সাথে মানে আমার এই ভিডিওটা একটু শেয়ার করার জন্য এলাম। তো তোমরা প্রথমেই বলি তোমাদেরকে যে এইটা কোনো মানে কি বলবো, কোনো ভিডিও মনিটাইজ হওয়ার চ্যানেল বা কোনো ট্রিক্স বা কিছু মানে সেই চ্যানেল সম্পর্কিত বা কোনো কিছু, এগুলো কিছুই নয়। অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমি আমার নিজের সম্পর্কেই দু একটা কথা বলার জন্যই এলাম। অ্যাকচুয়ালি আমি অনেক দিন ধরেই লাইভে আসিনি, তো তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে যে আমি কেন লাইভে আসিনি। কারণটা আমি তোমাদেরকে এই ভিডিওতেই বলে দিচ্ছি। আমার কয়েকদিন ধরেই খুব শরীরটা খারাপ হয়েছিল, আর সেই কারণেই আমি লাইভে আসতে পারিনি। আর খাওয়া দাওয়ার একটু অসুবিধা হচ্ছিলো আমার, কারণ আমার শরীরটা খুবই খারাপ হয়েছিল, ঠিক আছে, তো সেই কারণে আসিনি। কিন্তু বন্ধুরা, তার মানে এই নয় যে তোমরা অনেকে ভেবেছো যে আমি ইউটিউব ছেড়ে দিয়েছি বা ছেড়ে দেবো, কিন্তু না, অ্যাকচুয়ালি সেরকম কিছুই না। আমি ইউটিউব কেনই বা ছাড়তে যাবো, কারণ এটা একটু একটু করে আমার গড়ে তোলা একটা স্বপ্নই বলতে পারো। তো অনেকটা স্বপ্নের কাছাকাছি এসে গেছি। যাই হোক, সেটা অবশ্যই তোমাদের ভালোবাসা আশীর্বাদে অবশ্যই। আর তো ইউটিউবটা ছাড়ার কোনো প্রশ্নই আসে না। ইউটিউবটা মোটামুটি কয়েকটা শর্টস আপলোড করছি, আজকেও কয়েকটা শর্টস আপলোড করেছি। আশা করছি তোমরা সবাই সেগুলো দেখবে। লং ভিডিও এখন সেরকম আপলোড করাই হচ্ছে না, কারণ কি টাইম পাচ্ছি না প্রথম কথা, আর ডিউটি আওয়ার্সে গিয়ে ওখানে ওভার টাইম হচ্ছে এবং ওখান থেকে এসে অনেক দেরি হয়ে যাচ্ছে বাড়ি ফিরতে, এবং বাড়ি যদি তাড়াতাড়িও ফিরি তো বাড়ির কাজকর্ম এটা ওটা সারতে সারতে অনেক লেট হয়ে যাচ্ছে। তো আমার আর ইচ্ছে করছে না যে ফোন ঘাঁটি, ঠিক আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর মনে হয় যেন শুয়ে পড়ি। তো ব্যাপারটা হচ্ছে যে শরীর আর বইছে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। কিন্তু এর মানে এটা যে নয় যে ইউটিউব ছেড়ে দিচ্ছি, তোমরা প্লিজ এটা ভেবো না যে ইউটিউব ছেড়ে দেবো, এরকম কিছুই না। তো অনেকে জিজ্ঞেস করছো যে দিদি ইউটিউবে কেন আসছো না, আর ভিডিও দেখতে পাচ্ছি না, লাইভে আসছো না, তুমি কি ইউটিউব চ্যানেলটা মানে আর কম মানে বেশি গ্রো করবে না, মানে বা ছেড়ে দিচ্ছ নাকি, এরকম অনেক কোশ্চেন্স করছিলে। তো সেই জন্যই আর কি এই ভিডিওটা করা। না গো, লাইভ একদমই ভিডিওটাই বলছি তোমাদের, একদমই ইউটিউবটা যে ছাড়বো সেরকম কোনো প্ল্যান আপাতত নেই। শরীরটা খুব খারাপ ছিল আর প্লাস ডিউটি আওয়ার্সটা বেশি হচ্ছিলো, এই কারণেই আসতে পারিনি। আর গলার অবস্থাতেও তোমরা একদিন লাইভে এসেছিলাম, তো তোমাদেরকে মানে আমার গলার আওয়াজ নিশ্চয়ই শুনেছো যে কীরকমভাবে কথাটা বলছিলাম, ঠিক আছে। শরীরটা খুব খারাপ করছিলো, আর সেই জন্য 5-6 মিনিট হয়তো লাইভে ছিলাম, তার বেশি থাকতে পারিনি। আর ওই রকম ধরো সিচুয়েশানে এরকম গলা ধরা নিয়ে একটা আমি যে যদি কোনো ভিডিও করতে চাই, ঠিক আছে, তো যেসব অডিয়েন্স থাকবে তারাই একটু বোর হবে, এই কারণেই আর কি মেন ব্যাপার, আর কিছুই না।
তোমরা কেউ প্লিজ ভুল বুঝো না এবং যে ভেবো না যে লাইভে আসছি না মানে ইউটিউব ছেড়ে দিচ্ছি, এরকম কিছুই না, ঠিক আছে? আর শর্টস আপলোড করছি, এগুলো একটু দেখো, ব্যাস এটুকুই বলার। আর টাইম পেলে অবশ্যই লং ভিডিও আপলোড করব অবশ্যই, কারণ আমি জানি যে তোমরা যারা অডিয়েন্স আছো এবং শর্টস ভিডিও দেখো, লং ভিডিও দেখো, তো অবশ্যই দেখবে এবং তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছবে, তো দেখবে অবশ্যই। তাই আর যারা অনেক দূর দূর থেকে অনেকে আমার ভিডিওস দেখে এবং লাইভ দেখে, শর্টস দেখে, তাদের সবাইকে অনেক অনেক thank you. কী বলবো, মানে বলার ভাষা নেই। যাই হোক, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ এবং ইউটিউবকেও ধন্যবাদ জানাই, কারণ আমার ভিডিওস, আমার লাইভ শর্টস সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য thank you so much. তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি লং করছি না, কারণ তোমাদেরকে প্রথমেই বললাম যে রাত অনেক হয়ে গেছে। তো এখন আর কি মানে ঝিঝি পোকার ডাক ছাড়া বাইরে আর কিচ্ছু শুনতে পাবে না। যাই হোক, তো আমার ডিনার কমপ্লিট হয়েও গেছে, আর তারপরে আমি লাইভে এলাম। আর আজকে একটু সাজতে ইচ্ছে হয়েছিল মেন, সেই জন্যই আর কি একটু শাড়ি টাড়ি পরে এই জাস্ট একটু মানে এলাম তোমাদের সামনে, একটু বাইরে বেরিয়েছিলাম আর কি, তো সেই কারণেই। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। আর হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, লাইভে যখন তোমরা জয়েন করো আমার লাইভে, তো নিচে দেখবে একটা পোল ক্রিয়েট করে দিই, তো ওই পোলের একটু যেরকম ভোট দেয় আর কি, তো অনেকে দেখবে পোল ক্রিয়েট করে, তো তোমরা যেরকম ভোট দাও, তো সেরকম আমার লাইভে নিচে যে পোল ক্রিয়েট করা থাকে, তো একটু ভোট এরকম দিয়ে দিও। তো আমার একটু ভালো লাগে যেগুলো হ্যাঁ অনেকে মানুষ রেসপন্স করছে, হ্যাঁ অনেকে জয়েন করে ঠিকই, বাট রেসপন্স করলে খুব ভালো লাগে, <laughs> ব্যাপারটা হচ্ছে এটাই। আচ্ছা, তো আর কিছুই না, তো ঠিক আছে চলো তাহলে এই পর্যন্তই ভিডিওটা। আর তোমাদেরকে আরেকবার বলছি যে ইউটিউব ছাড়ছি না, তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? সাপোর্ট করো অবশ্যই, যে শর্টসগুলো আপলোড করছি দেখো, লাইক কমেন্টস করো, পারলে শেয়ার করো, ঠিক আছে? একদম, তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই থাকবো, চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে বন্ধুরা? তো ঠিক আছে চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। তা আর ভিডিওটা কি বলবো, তোমাদের শর্টসগুলো যদি ভালো লাগে অবশ্যই তাহলে চ্যানেলটা লাইক, মানে চ্যানেলের ভিডিওসগুলো লাইক কমেন্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই সবাইকে বলবো শর্টস ভিডিওগুলো দেখে এসো, তারপরে যদি ভালো লাগে অবশ্যই তারপরে শর্টস মানে তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো ঠিক আছে চলো তাহলে এখন সবাইকে টাটা, গুড নাইট। আর যত তাড়াতাড়ি পারবো লং ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, একটু ওয়েট করো, একটু লেট হবে, বাট হাল ছেড়ো না, আমি যেমন ছাড়ছি না তোমরাও তেমন ছেড়ো না। তো ঠিক আছে চলো এখন সবাইকে বাই, টাটা। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, জল টল খেয়েও, ঠিক আছে? তো বাই এখন সবাইকে, টাটা।